হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি। বাতাবি লেবু মাখা রেসিপিটার উপকরণগুলো হলো ছিলে নেওয়া বাতাবি লেবু, রসুন কুচি, কাঁচা মরিচ কুচি, লবণ ও সরিষার তেল। কাচের বোলের মধ্যে প্রথমে বাতাবি লেবুগুলোকে দেওয়া হলো। দেওয়া হচ্ছে রসুন কুচি, কাঁচামরিচ কুচি, লবণ ও সরিষার তেল। সবগুলো উপকরণকে এখন হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিতে হবে। এভাবে হাতের সাহায্যে বাতাবি লেবু সহ সব উপকরণকে একসাথে মেখে নিতে হবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি বাতাবি লেবু মাখা। ধন্যবাদ আপনাদেরকে।